হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ফারিয়া বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে দেখাবো চায়না নেট।
China net. আচ্ছা, চায়না নেট কালেকশন যেগুলো খুবই সুন্দর হবে। এখানে সাড়ে তিন হাত বহর, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, হোম ডেলিভারি নিতে পারবেন একদম আপনারা।
আপনারা যা দেখবেন তাই যাবে আপু।
কোয়ালিটি খুবই ভালো হবে এগুলো। এগুলো আজকে কি কোনো অফার দিবেন ভাইয়া?
হ্যাঁ আপু, এটা একদম অফার মূল্যে মাত্র সত্তর টাকা করে।
অনলি সত্তর টাকা পার গজ, যেটাই নেবেন মাত্র সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, দেখেন যার যে কালারটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে। সত্তর টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি সত্তর। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করে দিবেন, আর যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন।
আপু স্ক্রিনশটটা এমন ভাবে মারবেন যেন আমি ডিজাইনটা বুঝতে পারি।
জি দেখেন কত সুন্দর।
সে এখনো বুঝতে পারছে না।
এই যে এই কালেকশনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এগুলোর গজ থাকছে অনলি সত্তর টাকা, মাত্র সত্তর টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। অর্ডার করতে চাইলে দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। দেখেন
আপু অনেকে বিশ গজ পঁচিশ গজ করে যাচ্ছে, বিশ গজ পঁচিশ গজ করে হবে না আপু, এটা পরিমাণে কম আপু।
এই যে এগুলো অল্প করে আছে না কাপড়?
হ্যাঁ দশ গজ বারো গজ পনেরো গজ এরকম করে হবে।
আচ্ছা, অল্প করে আছে, এই কারণে দ্রুত অর্ডার করেন, যার লাগবে হয়তো বা আবার পরবর্তীতে আপনারা ডিজাইন চেঞ্জ পাবেন।
হ্যাঁ ডিজাইন চেঞ্জ পাবেন।
অনলি সত্তর টাকা পার গজ। আজকের ভিডিও থেকে যেটাই দেখছেন মাত্র সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করেন। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। খুবই সুন্দর দেখেন,
এই যে এটা কফি কালার আছে, এটা হচ্ছে কফি কালার। এই যে
খুবই সুন্দর।
ব্ল্যাক আরেকটা বাড়াইছে।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
দেখেন, এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র সত্তর টাকা পার গজ। এগুলো সাড়ে তিন হাত প্লাস বহর, সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন।
এটা লাস্ট।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, চাইলেই সরাসরি শপে আসতে পারেন। ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।